নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজ বাড়িতে নতুন মেহমান আসছে, নতুন ভাস্তি জামাই। তো বাজার থেকে খাসির মাংস আনা হলো। একটা মুরগিও আনা হয়েছে রোস্ট করবার জন্য। আমি কিছু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, এখন বেটে নেব। মাংসগুলো ধুয়ে আমি মশলা দিয়ে মেখে রাখবো। ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ডাউল দিয়ে কিছু পেঁয়াজি করব, মুরগির রোস্ট করব, পোলাও করব, ডাউল রান্না করব। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। ডিমটা আমি রান্না করে তুলে নিলাম। মাছটা ভেজে নিচ্ছি। মাছের তরকারিটাও হয়ে গেছে, ডাউলটাও হয়ে গিয়েছে, রোস্টটাও করে নিলাম। এখন চুলায় মাংসটা দিয়েছি। জামাইকে হালকা কিছু নাস্তা দিলাম। জামাই এখন বাড়িতে এসেছে, রান্নাও হয়ে গিয়েছে, এখন খেতে দিয়ে দেব। বিকেলে কিছু নাস্তা দিলাম, চা করে দিলাম, আটা মেখে নিলাম, কয়েকটা লুচি করে দেবো আর একটু আলুর তরকারি করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, পাশে থেকো, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, বিদায়।